পরবর্তী ভিডিও রাজ ধনেশ, দেখছেন?
সিংহর আর বাঘের একটা দুইটা ফুটো যাবার সময় সিংহর আর বাঘের দুইটা।
ওরে রোদের লাই তো দেখা যান না, দেখছো? এগুলো বলে তুমি দেখতে আছো? আমি তো দেখতে আছি না, দেখছো? অনেক দূরে বসে রয়েছে রোদের কারণে।
লাইট।
কিভাবে দিব পরিষ্কার,
ওয়াও,
দেখছো কতবার এগুলো রোদ দে দা আসো আব্বু, এই দে এদিক দিয়ে আসে, দেখছো না প্রচুর রোদ। এই যে উট পাখি কই মা, এগুলো ইমু পাখি মনে হয়।
এগুলো বড়।
এই যে দেখছো
মানে কি ডরান
দেখছো উট পাখি না ইমু, ইমু পাখি এগুলো, এগুলো উট না, দেখছো?
ইমু পাখি,
হুম, এই যে
দেখো,
ইমু পাখি। আসো, হ্যাঁ আসো আসো, দেখছো?
আরে আছে
ইয়া বিশাল বড়। এগুলোর নাম কি পাখি আব্বু? ইমু বার্ড। কি বার্ড?
ইমু পাখি।
ইমু বার্ডস। আসো, হ এইগুলো এখানে রাখছে আমরা দেখার লাগে, বুঝছো?
এগুলো এখানে নিব করে
এই যে আবার এদিকে আসো, সাদা ময়ূর, এই যে হোয়াইট পিকক, সাদা ময়ূরে ফেকমে তো মেলে নাই এগুলো, তোরা ফকেম ফেকম মেলে নাই, দেখবে আস্তে আস্তে স্লো।
বড় ময়ূর কই? বড় ময়ূর কই?
এই যে এগুলো কি আব্বু? হোয়াইট পিকক, দেখছো আব্বু?
আমি একটু পানি খাবো,
ওই যে এই যে এই যে ওই যে পিকক
আমি পানি খাবো, পানি পানি দাও।
ওয়াও,
ছোট দেখে, এই যে সুন্দর একটা গো,
শুধু একটা দিছে,
ওই আরেকটা, আরেকটা
এই যে কালো একটা।
ওরা শুধু একটা দিছে,
ওই আরেকটা ময়ূর,
ও
শুধু একটাই।
ময়ূর, ওই ময়ূর, তুই তুই ময়ূর।
এগুলা কি পিকক? হয় সবুজ ময়ূর, ময়ূর দেখছো? আরে অনেকগুলো পিকক, কয়েক জায়গায় পিকক, ময়ূর আর ময়ূর। আচ্ছা এগুলো নীল ময়ূর, এই যে নীল ময়ূর একটা এখানে, এই যে ফাঁকা তো মিলতেছে না আমরা। হুম, এই যে আলামিন আসো, আম্মু ভাই কই ভাই? আমরা যখন আইছিলাম ওই সময় একবার ফাঁকা মেলছিল, এখন তো মেলেন না। দেখো
লাইট মার।
এই যে আরেকটা ব্লু, এই যে ব্লু পিকক, ব্লু পিকক বেশি সুন্দর দেখছ?
ওই আরে আরেকটা আম্মু,
হ ফাঁকা তো মেলতে আছে না, হ দেখ ঘুমাইতে আছে না।
আরেকটা দেখো, ওগুলো ঘুমিয়ে যায়।
ও আম্মু যখন আইছিলাম ওই সময় একবার অনেক সুন্দর পাবো। হ হ হ জিরাফ দেখছো? এই যে জিরাফ, একটা ঘুমাইতে আছে। ওই ভাই উপরে উঠছে, তুমি উঠবা? এই যে ভাই উপরে, উপর দিয়ে দেখে। এখন আমরা জিরাফ দেখতে উপর উঠতে আছি। আব্বু পড়বা পড়বা লামিন, আস্তে আস্তে যাও।
তুমি
এটা জিরাফ আব্বু, না এগুলা কামড়ায় না।
এগুলো কামড়ায় না।
দেখছো বিশাল বড়।
লেবরা লেবরা কালার আর ময়লা।
এই যে আরো দেখছো, এই যে আরো সাইডটা।
এটি জোড়া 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 রাখছে।
হ্যাঁ দেখছে কোথায়?
ওয়াও, কি সুন্দর পাখি! ওই একসাথে।
এগুলো কবুতর। দেখছো চারটে না ছয়টা টোটাল জিরাফ। চলো দেখছো কিভাবে গাছের সমান জিরাফ একটা। দেখছো আব্বু? চলো এবার আমরা জিরাফের পরে কোন জায়গায় যাবো দেখি। এরপর আমরা কি দেখবো?
বাটা বাটা বাটা।
এরপরে দেখি, চলো। দেখছো কিভাবে হাঁটে, মাথা উঁচা করি কেন?
ওই দেখো।
দেখছো জিরাফ কিভাবে থাকে, মাথা উঁচা করি কেন?